যদি আপনিও চান আপনার ভিডিও ভাইরাল হবে, তো কি করতে হবে ভাবুন তো একবার, যে কি করলে আমাদের ভিডিওটি ভাইরাল হবে। যে আপনাদের ইউটিউব চ্যানেলটা কি কোনো সেটিং ফিটিং আছে নাকি যে আমাদের ভাইরাল হচ্ছে না ইউটিউব চ্যানেলে?
साला ये दुख का खत्म नहीं होता बे।
আপনারা অনেক ইউটিউবে ভিডিও দেখে নিয়েছেন যে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও গ্রো হচ্ছে না, চ্যানেল গ্রো হচ্ছে না, মনিটাইজ হচ্ছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না। আমি ইউটিউব চ্যানেল বানিয়েছি এক মাস আগে, আস্তে আস্তে দেখছি ভিউটা বাড়ছে, গ্রো হচ্ছে, লাইক হচ্ছে, কমেন্ট হচ্ছে, তো হচ্ছে কম বেশি ভালোই হচ্ছে।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
সেই জন্য আপনাকে চ্যানেলটাকে রেডি করতে হবে। তো ফার্স্ট রেডি করতে হবে আপনার ইউটিউবটাকে। ইউটিউবের নতুন ইমেল আইডি বসে গেল, ব্যাস। তার আগে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু, এরকম নতুন নতুন ভিডিওর জন্য। দাবি দাও বেল আইকনটা, যে হ্যাঁ আমার তো ইমেল আইডি রেডি হয়ে গেছে বস, এবার কী করুন আগে বলো। হ্যাঁ আগে বলছি।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
ইউটিউবে আপনার ইমেল আইডি বানিয়ে দিয়েছেন, এবার আপনাকে যেতে হবে ক্রোমে। তো ক্রোমে যাওয়ার জন্য আপনি কী করতে হবে আমি কি বলবো, নিজে যেতে পারছো না? ক্রোমে মানে ক্রোমে গিয়ে আপনার লগ আউট করতে হবে, কার সাথে, পুরো রিলেশন যার সাথে আছে তার সাথে।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
লগ ইন করে নতুন ইমেল আইডি বসান। নতুন ইমেল আইডি বসানো হয়ে গেল। এবার ইউটিউবের মেন সেটিংটি, মেন সেটিংয়ের ফান্ডাটা, এই সেটিংগুলি সবথেকে গুরুত্বপূর্ণ। এখানে এক দুটো সেটিং নেই, অনেকগুলো সেটিং। দু তিন দিন বলেছি কি আমি কি ভুল বলেছি? আমি করেছি বলেছি, আমি জানি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আপনার ইউটিউব চ্যানেল সঙ্গে সঙ্গে বলে দেবে হ্যাঁ রেডি হয়ে গেছে। অনেক ইউটিউবের ভিডিও দেখেছেন যে সঙ্গে সঙ্গে বলবে রেডি হয়ে গেছে, ভিডিও ভাইরাল হয়ে যাবে। কিন্তু মেন ফান্ডাটা এখানে।
जनता माफ नहीं करेगी।
ইমেল আইডি বানানোর পর আপনাকে কী করতে হবে, আপনাকে চলে যাবেন আপনার ইমেলের ইউটিউব চ্যানেলে। আপনি ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি যে দেখবেন পেন্সিল আইকনটা আছে, পেন্সিল আইকনটা টিপবেন। পেন্সিল আইকনটা টেপার পরে একটি পেন্সিল, সেই পেন্সিলে ক্লিক করে আপনি কী করলেন, আপনি ইউটিউব চ্যানেলে ঢুকলেন, ওখানে লেখা আছে নেম। তো আপনার নামটা কী লিখবেন, আপনি আমার চ্যানেলের নাম যে লিখেছি টুটুন সরকার বেঙ্গলি, আপনার চ্যানেল নিজের নাম রাখতে পারেন বা আপনার কোনো নিজের ভাবনার কিছু নাম সেটা সেটি আপনি ওখানে অ্যাড করলেন।
টেকনিক্যাল
নাম লেখার পর আপনার তারপরে অপশন চলে গেলো হ্যান্ডেল। তো আপনি হ্যান্ডেলে কী ইউজ করবেন, হ্যান্ডেল আপনি ইউজ করতে পারেন আপনি নাম, কোনো কিছু নিজস্ব একটি নাম।
कंट्रोल।
হ্যান্ডেল কিন্তু খুব গুরুত্বপূর্ণ হ্যান্ডেল, হ্যান্ডেলটিকে আপনি লিখতে হবে। আমি লিখেছি at the rate Tutun Sarkar one five four দিয়ে আমার হ্যান্ডেলটা সেট করেছি। দেখবেন আপনার হ্যান্ডেল অনেক সময় নেবে না, কারণ কি ওই হ্যান্ডেলে যদি কোনো ইউজার, ইউটিউব ইউজার কেউ যদি ইউজ করে থাকে তো সেই হ্যান্ডেলটা আপনাকে দেবে না, ওই ভিতরে আপনি এডিট করে অন্য হ্যান্ডেল নিতে পারেন।
हाय हाय, इतना सुकून।
তো ওটা করার পর আপনি চলে যান তারপর ডেসক্রিপশন। ডেসক্রিপশনে আপনি লিখবেন, আমি যেমন লিখেছি টুটুন সরকার বেঙ্গলের চ্যানেল, তো আপনি ডেসক্রিপশনে আপনারও ইউটিউব চ্যানেলের নাম এটা অ্যাড করে নেবেন। ব্যাস, নেওয়ার পর আপনার এখানে কাজ হয়ে গেলো। ব্যাস, সেটিং করে আর কোনো সেটিং করতে হবে না, এখান থেকে আপনার সেটিং কমপ্লিট।
अच्छा, हमको सिखा रिया है।
এরপর আপনি ক্রোম সার্চে গিয়ে আপনি লিখবেন W W dot YouTube studio dot com, account বলে অপশানটি এসছে। তো এখানে নিচে স্ক্রোল করে দেখুন সেটিং আছে ওনার দিকে,
अभी मजा आएगा ना भिड़ो।
নতুন একটা ইন্টারফেস চলে আসলো, দেখুন ফার্স্ট এসছে চ্যানেল। তো আমি চ্যানেলে হাত দিলেন ইন্ডিয়ান রুপিস, সেই কারেন্সিতে সেট করলেন ইন্ডিয়ান রুপিস বলে, কারণ কি আপনার যে ডলারটি আসবে সেই ডলারটি আপনি ইন্ডিয়ান রুপিসে নেবেন না পাকিস্তানে নেবে <laughs> না চায়না নেবে, আপনি ইন্ডিয়ায় নেবেন। তো আপনি ইন্ডিয়ার কারেন্সিটা সেট করলেন।
पैसा ही पैसा होगा।
করার পর আপনি চলে আসলেন জেনারেল। জেনারেলে আপনার আসার পর আপনি দিল বেসিক ইনফরমেশন, অ্যাডভান্স সেটিং, আর কি আর হচ্ছে লাস্ট এলিজিবিলিটি। তো এইটিকে মেন সেটিং করতে হবে।
सही पकड़े हैं।
তো এগুলোই হলো মেন সেটিং। আরও ফান্ডা আছে, আপনার পুরো রিলেশন যা আছে যে ইমেল আইডিটা, তো সেটাকে আপনি ব্রেকআপ করে আপনি নতুন ইউটিউবের জন্য যে ইমেল আইডি বানিয়েছেন তো সেম ইমেল আইডিটা আপনি ক্রোমে গিয়ে অ্যাড করুন।
अरे कहना क्या चाहते हो?
এরপর আপনি ক্রোম সার্চে গিয়ে আপনি লিখবেন W W dot YouTube studio dot com, account বলে অপশানটি এসছে। তো এখানে দেখুন নিচে স্ক্রোল করে দেখুন সেটিং আছে কোনার দিকে, তো ওখানে দেখুন চ্যানেল বলে যে সেটিংটা আছে, তো সেই সেটিংয়ে আপনি হাত দেবেন, সেই চ্যানেলে হাত দেবেন। তো হাত দেওয়ার পরে তো আপনার বেসিক ইনফরমেশনে সবার প্রথমে ঢুকুন, এখানে গুরুত্বপূর্ণ সেটিং, ঠিক আছে। বেসিক ইনফরমেশন গিয়ে আপনার চ্যানেলটিকে যে ভিডিওটি কোন দেশে যাবে, চীনে যাবে না আমেরিকা যাবে না অস্ট্রেলিয়া যাবে, আপনার ভিডিওটি সে কারেন্সিটা সেট করুন, সেই দেশটি সে কোন জায়গায় ভিডিওটি ছাড়বেন, ভিডিওটি আপনার সিলেক্ট করে রাখুন। আমি যেমন করেছি ইন্ডিয়ায়, তো আপনার ভিডিওটি ইন্ডিয়ার লোকই দেখবে, বাইরের লোক দেখলে কিন্তু সেই ভিডিওটি ভিউজ পাবে না। বন্ধুরা আপনারা কিন্তু বুঝে যাবেন যে কী হবে ভিডিওটি। তো আপনারা ভিডিওটি সেই জায়গাটা করে রাখবেন ইন্ডিয়া, ঠিক আছে। আমি যেমন ইন্ডিয়া করে রেখেছি, ঠিক আছে। এরপর আপনার যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটিং হলো, ঠিক আছে, সবথেকে গুরুত্বপূর্ণ সেটিংটি হলো যে অ্যাডভান্স সেটিং, ঠিক আছে। এরপর আপনি এই যে সেটিংটি আছে, আপনার ভিডিও চ্যানেলটি কি বাচ্চাদের জন্য, কি যদি বাচ্চাদের জন্য হয়ে থাকে কোনো কার্টুন টাইপের ভিডিও, কোনো বাচ্চাদের জন্য অন্য কোনো ভিডিও, ঠিক আছে, তো সেই জিনিসটার জন্য আপনি করবেন yes it is made for kids. আর যদি এইটিন ইয়ার ওল্ডের জন্য হয় তো আপনি লিখবেন no it is made for kids. বন্ধুরা এই অপশন কিন্তু সিলেক্ট করে রাখবেন। আপনার চ্যানেলটি হলো মানে এইটিন ইয়ার ওল্ড, কিন্তু আপনি লিখে রেখেছেন yes it is made for kids, তো বাচ্চাদের জন্য শুধু এই ভিডিওটি। তো আপনার ভিডিওটি কিন্তু গ্রো হবে না, ভিউজ বাড়বে না, ভিডিওটি বাস হয়ে বসে থাকবে, মানে পুরোপুরি বাস। তো আপনি করে রাখবেন no it is made for kids. আর বাচ্চাদের জন্য কোনো কার্টুনের চ্যানেল হয়ে থাকে তো আপনি লিখবেন yes it is made for kids. এখান দিয়ে আপনাদের হয়ে গেল। দেখুন এগুলো যদি আপনাদের করা থাকে তো খুব ভালো, আর যদি না করা থাকে এগুলো করে রাখুন কিন্তু বন্ধু, ভিউজ বাড়বে, কিন্তু আপনি চ্যানেলটা সঠিক পুরো সেটিং হয়ে থাকবে, কারণ ইউটিউব এইসব জিনিস সেটিং চাই। এরপর অপশন সবথেকে গুরুত্বপূর্ণ অপশন, এই অপশনটি না করলে আপনার ভিডিও চ্যানেলটি একদম মনিটাইজ হবে না, মানে ভিডিওটি ছাড়লেও ভিডিও ভিউজ বাড়বে না। সেই অপশনটি হলো ফিচার্স এলিজিবিলিটি। তো সেই অপশনে আপনি ঢুকলেন, এর ভিতরে দেখুন আপনার যদি তিনটি ফিচার্সই তিনটে অপশনে যদি ইনেবল করা থাকে তাহলে ভাববেন আপনার ভিডিও চ্যানেলটি ওকে পারফেক্ট সেটিং আছে, ঠিক আছে। আর যদি না থাকে তো আপনাদেরকে কিন্তু করতে হবে, নাহলে কিন্তু আপনার ভিডিও ছাড়লেই ভিউজ বাড়বে না, সাবস্ক্রাইব বাড়বে না। কেন বাড়বে না? কারণ এই কারণের জন্যই বাড়বে না। আপনার চ্যানেলটি যদি ঠিকঠাক করে সেটিং না করা হয়ে থাকে আপনার চ্যানেলের ভিডিওটি তখন পাবলিকের কাছে পড়তে পারবে না, এই কারণের জন্য। আপনি যদি ঠিকঠাক করে সেটিং করা থাকে তো ইউটিউব আপনার সেটিংয়ে আপনার ভিডিও সবাইকে দিয়ে রাখবে। আপনার এই সেটিংগুলো যদি ঠিকঠাক করে না করা হয় তো আপনার ভিডিওটি কোথাও কোথাও যাবে না, কোথাও না, ভিডিওটি আপনার ফোনেই থাকবে, আপনি একা একা বসে বসে দেখবেন, আর যাবে না কোথাও।
তো ঠিক আছে, এর জন্য করতে হবে আপনাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে একটি ইনেবল করে দেবে ইউটিউব, আর যে বাকি দুটো তো সেটা করতে হবে। তো কীভাবে করতে হবে তো সেটা আমি বলে দিচ্ছি, ভিডিওটি স্কিপ করবেন না, ভালো করে ফলো রাখুন বন্ধুরা, আপনার ভালোর জন্য আমি বলছি, জিনিসটা দেখুন, ঠিক আছে?
ঠিক আছে,
কষ্ট করছেন, আমিও কষ্ট করি, সবাই কষ্ট করছে, তো কষ্ট করে কেষ্ট পাওয়া যায়, ঠিক আছে? ইউটিউবের কাছ দিয়ে আমরা কামাই না কেন, অসুবিধা কি আছে? আর হ্যাঁ, এই কামানোর ব্যাপারটা, যে পয়সার ব্যাপারটা যেটা বললাম, সেটা কিন্তু আপনার সিলেক্ট করে রাখতে হবে। সবার প্রথম যে চ্যানেল আছে, তো সেই চ্যানেলে গিয়ে আপনাকে কিন্তু সেটি লিখবেন ইন্ডিয়ান কারেন্সি, ব্যাস এটা আমি বলতে ভুলে গেছি, তো এটি করে রাখবেন ব্যাস। তারপর আপনি চলে গেলেন সেই আগের সেটিংয়ে, যে দুটো অপশন এনাবেল আছে ইনেবল করতে হবে। তো কি করে করতে হবে আমি বলে বলে দিচ্ছি। সেকেন্ড অপশনটি দেখুন, আপনারা কিন্তু ফোন দিয়ে ভেরিফিকেশন, আপনার ফোন নাম্বার দিবে, ফোন নাম্বার দিয়ে এখানে একটা ভেরিফিকেশন নেবে, তো সেই ভেরিফিকেশনটা করবেন, ঠিক আছে?
এই ফোন দিয়ে ভেরিফিকেশনটি কিন্তু আপনারা কমপ্লিট করবেন দ্বিতীয় নম্বর অপশানটি, এটা কিন্তু লাগবেই, নাহলে আপনারা কিন্তু ভিডিও রাধে রাধে। তো এরপর তৃতীয় নম্বর অপশানটি, বন্ধুরা এইটা অপশানটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অপশান, আপনারা কিন্তু এই অপশানটা ফলো করবেন। একটু কষ্ট আছে, আমার হতে দেরি হয়েছে, তো না হলে সেই উপায়টা আমি বলে দেবো। তো এখন আপাতত এই উপায়টা আমি বলি যে ভেরিফিকেশনটি করতে হবে কি করে।
বলবো।
ভেরিফিকেশন নম্বর অপশানটি হলো আপনাদের অ্যাডভান্স ভেরিফিকেশন, সবথেকে গুরুত্বপূর্ণ ভেরিফিকেশন এই অ্যাডভান্স ভেরিফিকেশন।
তো তৃতীয়
এই অ্যাডভান্স ভেরিফিকেশনটি আপনারা কিন্তু স্কিপ করে চলে যাবেন না। মানে আপনারা ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করলেন, এবার আর এটা পাচ্ছি না, করছি না, হচ্ছে না, নিজেদের গাফিলতির জন্য যে পারলে করবেন, মানে চাই যদি আপনার চান তাহলে ঠিক করতে পারবেন, কিন্তু আপনার নিজেদের গাফিলতির জন্য এটা করছেন না। হ্যাঁ, একবার ট্রাই করছেন, দুবার ট্রাই করছেন, হচ্ছে না, এটা কিন্তু হয় না। ইউটিউব চ্যানেলের সবথেকে গুরুত্বপূর্ণ ভেরিফিকেশন হলো এই অ্যাডভান্স ভেরিফিকেশন। বন্ধুরা এই ভেরিফিকেশনটা কিন্তু বন্ধ করবেন না, মানে স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটি পুরো পুরো দেখবেন, স্কিপ করবেন না। দিয়েছে তো ঢুকে ফার্স্ট চারটে ভেরিফিকেশন দিয়েছে, তো আপনারা কোন ভেরিফিকেশনটি করবেন যেটা সহজ উপায়, তো আমি বলে দিচ্ছি কি কি ভেরিফিকেশন আছে, তো আমি সেই হিসেবে আপনারা ভেরিফিকেশন করবেন। আপনারা যে কোনো একটা ভেরিফিকেশন করতে পারবেন এর ভিতরে, আমি বলে দিচ্ছি। প্রথম যে ভেরিফিকেশনটা আছে সে ভেরিফিকেশন হলো ইন্টারমিডিয়েট ফিউচার ভেরিফিকেশন। তো এই ভেরিফিকেশনটা কিন্তু আপনারা করবেন বন্ধুরা। তো তারপর অপশনটি মানে আমি বলে দিচ্ছি করবেন মানে কি এটাই করতে হবে কোনো মানে নেই, আমি বলে দিচ্ছি আপনারা কী কী করবেন, তো কোনটা বেটার হবে। এরপরে দ্বিতীয় নম্বর ভেরিফিকেশনটা আছে ভিডিও ভেরিফিকেশন, আপনার মুখের ফেস দিয়ে ভেরিফিকেশন করতে পারবেন। তারপরে যে অপশনটি হলো ভোটার কার্ড, প্যান কার্ড, নিজের পার্সোনাল আইডি দিয়ে আপনার ভেরিফিকেশন করতে পারবেন, ঠিক আছে। তারপরে চ্যানেল হিস্ট্রি, আপনার নিজের চ্যানেল দিয়ে হিস্ট্রি প্রোফাইল দিয়ে আপনার ইউটিউব দিয়ে ভেরিফিকেশন করতে পারবেন। ডিসাইড করতে পারছেন না, ডিসাইড করতে পারছেন না, আর আমি আছি তো, কোন ভেরিফিকেশন করলে সুবিধা হবে আমি বলে দিচ্ছি, একটা না একটা হবে। আমি বলবো যে সব থেকে মাস্ট হলো ভেরিফিকেশন, ভিডিও ভেরিফিকেশন বা নিজের ভোটার কার্ড বা প্যান কার্ড দিয়ে ভেরিফিকেশন। সব থেকে সলিউশন কোনটিতে হবে, আপনি করবেন ভিডিও ভেরিফিকেশন। ভিডিও ভেরিফিকেশন কেমন করে করতে হবে, আপনার এখানে ক্লিক করলেন, ক্লিক করার পর আপনাদেরকে জিমেলে নোটিফিকেশন পাঠাবে ইউটিউব, ইউটিউবের তরফ থেকে ইউটিউব অ্যালগরিদম আপনাদেরকে একটি জিমেলে মেসেজ পাঠাবে, মানে মেল পাঠাবে। ওই মেলে ঢুকে আপনারা নিজস্ব মুখ দিয়ে, মানে আপনার নিজস্ব মুখই তো হবে, অন্য কারো তো মুখ হবে না। আমি যেটা বলছি এটা নোটিস করুন। ধরুন আপনি আসলো, আপনি ক্লিক করলেন, আমার কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন না, ওই জন্য আমি দেখাতে পারছি না, তো আমি বলে দিচ্ছি। এবং আসলো, আপনি ক্লিক ফোন দিয়ে ক্লিক করলেন, আসার পরে আপনাদের একটা গোল মতন চিহ্ন আসবে, ওর ভিতরে আপনার মানে চার পাঁচটা হোয়াইট হয়ে যাবে, মাঝখানে গোল থাকবে, তো ওর ভিতরে আপনার মুখের ফেসটা এরকম করে এদিকে করে ঘোরাতে হবে।
ঘোরানোর পর আপনাদের ওখান থেকে সাকসেসফুল দেখিয়ে দেবে, ঠিক আছে। এইটা যদি না হয় আপনার ভোটার কার্ড, প্যান কার্ড আপনাদের একটা ফটো তুলে পাঠিয়ে দেবেন, তো এটা দিয়ে আপনার ভেরিফিকেশন হয়ে যাবে। দুটো ভেরিফিকেশন হয়ে গেলো। যদি এটাতেও না হয় যে আপনার ভোটার কার্ডও হচ্ছে না, প্যান কার্ডও হচ্ছে না, প্লাস ভেরিফিকেশনও কোনো মানে ভিডিও কল দিয়ে কোনো ভেরিফিকেশন এই দুটো হচ্ছে না, যেই বন্ধুদের হয়নি, যে দাদা ভাই বন্ধু যাদেরই হয়নি, তো তাদের কি করতে হবে? তো আমি বলে দিচ্ছি, আপনারা সর্বপ্রথমে ক্রোমে গুগল সার্চে গিয়ে লিখলেন W W dot Google verification dot com. আপনি দেখুন আমার চলে এসছে, তো আপনি সেই ভেরিফিকেশন আমি ঢুকলাম, ঢুকে দেখুন এখানে যে অপশানটি আছে, এই অপশানটি, এই অপশানে আপনি ঢুকলেন, ঢোকার পরে এইখান থেকে আপনাদের মুখের ফেস নিয়ে ভেরিফিকেশন হবে। এখানে বেশি কোনো ঝামেলা নেই, এখান থেকে আপনাদের হবেই ভেরিফিকেশন। আমি এখান দিয়ে করেছি, আমার ইউটিউব অ্যালগরিদমের তরফ থেকে যে সেটিংটি আছে সেই সেটিং থেকে আমার হয়নি, তো আমাকে করতে হয়েছে আমার নিজের পার্সোনালভাবে আমি সেটিং করেছি। আমি করেছি ডাইরেক্ট গুগল দিয়ে, কেন গুগলের সঙ্গে ইউটিউব অ্যাটাচমেন্ট আছে, তো সেখান থেকে হবে। আর অফিসিয়ালি কাজের জন্য অফিসিয়ালি ওয়েবসাইট চলবেন। তো আরেকটা জিনিস কি মাথায় রাখবেন, আপনার ইউটিউব চ্যানেলে যে আইডিটি, মানে জিমেল আইডি কথা বলছি আমি এখানে, তো জিমেল আইডি আপনার ইউটিউব অ্যাকাউন্ট, কিন্তু সেই জিমেল আইডিটি, নতুন যে জিমেল আইডির কথা বলছি, সেই জিমেল আইডিটি আপনার কিন্তু এই ক্রোমে সার্চ যখন করবেন, তো সেই সার্চের ভিতরে যেন আপনার সেই আইডিটি অবশ্যই দেওয়া থাকে। আপনার উল্টো পাল্টা আইডি দিয়ে করলে হবে না, কারণ ওই আইডিতে আপনার ভেরিফিকেশন হয়ে যাচ্ছে, এই আইডিতে আপনার ভেরিফিকেশন হয়নি। মানে মেন ফান্ডাটা হলো আপনার জিমেলটাই মেন ভেরিফিকেশন হবে, কেন জিমেলের সঙ্গে আপনার ইউটিউবের চ্যানেল, তো এটাকে আপনার ঠিকঠাক করে রাখতে হবে। আর প্রত্যেকটা জিমেল চ্যানেলে আপনার সব নোটিফিকেশনগুলো আপনারা দেখবেন, কোনো এখান থেকে ইউটিউব তরফ থেকে আপনাকে নোটিফিকেশন পাঠাবে, তো সেটি আপনার ফলো করবেন, ব্যাস। তো এখানে এখানে আপনাদের নিজস্ব নিজস্ব টাইম দিয়ে দেবে, কারো দেবে আটচল্লিশ ঘন্টা, কারো দেবে চব্বিশ ঘন্টা, কারো দেবে বাহাত্তর ঘন্টা। মেন দেয় ফান্ডা হলো আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার ইউটিউব চ্যানেল পুরোপুরি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা এই জিনিসটিকে মাথায় রাখবেন। এরপরে আপনার এখানে ভেরিফিকেশনটা আপনার হয়ে গেল। তো যারা যারা হয়নি তারা এইভাবে ভেরিফিকেশনটি করবেন, অবশ্যই একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্টই হবে, নাইনটি নাইন পার্সেন্ট বলবো না, একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্টই এখান থেকে হয়ে যাবে। আমিও আপনাদেরকে প্রবলেমটি সলভ করার সলিউশন দিচ্ছি, তো সেইভাবে আপনারা করুন, তো এটা একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্ট আপনার সলভ হয়ে যাবে। তো এরপরে আপনি আসলেন যে ইউটিউব অ্যালগরিদমের যে মেন সেটিংটি, যে ভেরিফিকেশনটি যখন হয়ে যাবে, এরপর দিকে কেটে চলে যাচ্ছেন ওইটা না বন্ধুরা, ভিডিও কিন্তু শেষ হয়নি, এরপর আর একটা সেটিং আছে, ঠিক আছে। ভিডিওটি স্কিপ করে দেখে চলে যাচ্ছেন, ঠিক আছে, বাদ দিলেন, ভিডিও কেটে বাদ দিলেন একদম হবে না, কিন্তু একদম হবে না, আমি বরদাস্ত করবো না, কারণ আপনাদের ভালোর জন্যই বলছি। এবার আপনি কেটে বেরিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এইখান দিয়ে হলো মেন সেটিং, এখান দিয়ে আপনি চলে যাবেন ইউটিউব অ্যালগরিদমের মেন সেটিংটি কথা ঢুকলেন। কোনো শর্ট ভিডিওর জন্য আপনার ইউটিউব চ্যানেলটি, বা কোনো কমেডির জন্য ইউটিউব চ্যানেলটি, বা কোনো গেমিংয়ের জন্য ইউটিউব চ্যানেলটি, কোনো কিছুর জন্য আপনার ইউটিউব চ্যানেলটি নাকি না শুধু বেকার বেকার বানিয়ে দিচ্ছেন, সব ঝেড়ে ডাউনলোড করছেন আর দিচ্ছেন, ওইভাবে গ্রো হবে না। যে কোনো একটি পারফেক্ট রাখুন যে কোন চ্যানেলটি আপনার ইউটিউব চ্যানেল। তো আমার চ্যানেল আছে যেমন সায়েন্স অ্যান্ড টেকনোলজি, পুরো খুলে বললাম। আপনার চ্যানেলটা কি, তো সেটি আপনি করুন। যেমন আপনার চ্যানেলটি দেখুন গেমিং, ক্যাটাগরি আছে, তারপরে আপনার আছে মিউজিক, তারপর মানে মিউজিক ক্যাটাগরি, তারপরে আছে আপনার কমেডি ক্যাটাগরি, মানে ব্লগ, অনেক কিছু আছে। তো আপনার চ্যানেলটি কি সেই হিসেবে আপনি সিলেক্ট করে রাখুন, ঠিক আছে? এটি মাস্ট ইম্পর্টেন্ট। ইউটিউব বুঝবে আপনার চ্যানেলটি কী ক্যাটাগরির চ্যানেল, তারপর আপনি সেই ক্যাটাগরির ভিডিও যে ছাড়ছেন, তো সেই ভিডিওগুলো সেই ক্যাটাগরির লোকের কাছে বা সেই ক্যাটাগরির বন্ধুদের কাছে পাঠাবে, যার যার চাহিদা আছে। যে যখন সেই জিনিসটা দেখবে তো তখনই ইউটিউব সেই জিনিসটা সঙ্গে সঙ্গে তাকে দিয়ে দেবে, তাই তো? এটা আপনি তো দিচ্ছেন না, ইউটিউব দিচ্ছে। মানে ইউটিউব অ্যালগরিদমের সেটিংয়ে ঢুকলাম, ঢুকে আমাকে এখানে যে মেন সেটিংটি আছে আপনার ইউটিউব চ্যানেলে যে কী ক্যাটাগরি, মানে আপনার ইউটিউব চ্যানেলটি ইউটিউব অ্যালগরিদম যে সিস্টেমটি আছে সেই দিচ্ছে, তো সেই সিস্টেমের ভিতরে আপনার সেই সিস্টেমে চলতে হবে, তাহলে তো হবে পারফেক্ট সেটিং। ওকে বন্ধুরা, বুঝতে পেরেছেন তো? পারফেক্ট বুঝুন। তো এরপরে আপনাদের ঢুকতে হবে আপনার বেঙ্গলি চ্যানেলটি। আমি উল্টো মানে সব মেন মেন থেকে লাস্ট লাস্ট বোঝাচ্ছি, যেগুলো মেন ইম্পর্টেন্ট থেকে শুরু করে যেটি মানে কম চললে হবে তো সেদিকে ঢুকছি, ঠিক আছে? আমি আগে মেনগুলো দেখে দিচ্ছি, অনেক বন্ধুরা আছে তো অর্ধেক দেখে বেরিয়ে যায়, তো আমি মেন সেটিংটা বলে দিচ্ছি, তারপরেও দেখি বেরিয়ে কোনো অসুবিধা নেই, কেন সেই জিনিসটা জেনে রাখুক, এটাই মেন। তারপরে এই পরে যে সেটিংটা আছে, তো সেটিংটা হলো আপনার যে ক্যাটাগরি চ্যানেলটি, যে গেমিং চ্যানেলটি, যে কুকিং চ্যানেলটি আপনাদের, সেটা কি বেঙ্গলি, তাই তো, না হিন্দি না ইংরেজি, কোনটি? তো সেটি আপনার সিলেক্ট করে রাখুন। তো আমার যেমন বেঙ্গলি ইন্ডিয়া, আমি বেঙ্গলি ইন্ডিয়া সিলেক্ট করলাম, ওকে। তো আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ কমপ্লিট হয়ে গেল। এবার আছে টাইটেল ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, তাই তো? তো আপনার এই অপশনটি করবেন কি আপনার ভিডিও চ্যানেলটি কিসের, বেঙ্গলি না হিন্দি, তো আপনি সেই হিসাবে আপনি বেঙ্গলি, হিন্দি বা ইংলিশ রাখতে পারেন, আপনি ইংলিশ রাখতে পারেন। তারপরে আপনার বাংলা কপি করে যদি ঢোকার ডিসক্রিপশনের ভিতরে বা টাইটেলের ভিতরে, তো সেটি কোনো অবজেকশন বা কোনো প্রবলেম হবে না, এতে আপনার ইউটিউব চ্যানেলে ভালোই হবে, খারাপ কিছু হবে না। তো সেটা আপনাদের ব্রেন কোনার দিকে যেটা আঠে না, কোনার দিকে, সে কোনার দিকে ঠেপটা করে নিন, আর ঠেপটা হয়ে গেল। এবার আপনার ভিডিও চ্যানেলটি ওকে হয়ে গেছে, কিন্তু দুদিন পর এসে আবার দেখে নেবেন যে চ্যানেলটা ঠিকঠাক হয়েছে। মানে এই গরমের সময় পাখা দিয়ে আসলে দোকানে দুদিন পরে গিয়ে খোঁজ নিতে হলো না যে দুদিন পরে এসো ঠিক করে দেবো না, তো সেরকমই দুদিন পরে গিয়ে দেখেও যে ঠিক হয়েছে কিনা, আমার কথাটা মিলছে কিনা বন্ধুরা, ঠিক আছে? তো এরকম নতুন নতুন ভিডিওর জন্য আমাকে আরও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন, আমি আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও দিতে পারি এর জন্য। তো জয় হিন্দ, জয় ভারত। আগামী দিনগুলো আপনারা ভালো কাটুক আর ভালো মতন করে আপনারা ভোট দিয়ে আসুন। তো বাই।